Hamster Kombat যদি আপনার মাল্টিপল অ্যাকাউন্ট থাকে এবং আপনি যদি উইথড্র করার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে অবশ্যই একবার হলেও এই ভিডিওটা দেখে নেবেন। একুশ তারিখের আগ পর্যন্ত আপনি এই ভিডিওটা দেখলে বেঁচে যাবেন, কোনো প্রবলেম হবে না। কারণ আপনার বিন্দুমাত্র ভুলের কারণে আপনার প্রতিটা অ্যাকাউন্ট টার্মিনেট হয়ে যেতে পারে, কোনো অ্যাকাউন্ট থেকেই কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। রিসেন্ট টাইমে এরকম একটা স্ক্রিনশট ব্যাপক পরিমাণে ভাইরাল হচ্ছে, এরকম একটা না কয়েকটা স্ক্রিনশট দেখা যাচ্ছে অ্যাকাউন্টগুলো ব্যান হয়ে যাচ্ছে। সেই বিষয় নিয়েও আজকের ভিডিওতে কথা বলবো, কোন কোন অ্যাকাউন্ট ব্যান হচ্ছে, কেন ব্যান হচ্ছে, তার সাথে সাথে আপনি যে উইথড্র করছেন আপনার উইথড্রটা সঠিক রয়েছে কিনা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে চেক করে নেবেন আপনার উইথড্র সঠিক হয়েছে কিনা। আজকের ভিডিওতে আপনি তিনটা প্রবলেমের সলিউশন পেয়ে যাবেন এই হ্যামস্টার কমব্যাটের উইথড্র সংক্রান্ত বিষয়ে। যেমন প্রথমত যদি উইথড্রতে আসেন, এখানে যাদের ভুলভাল উইথড্র ইতিমধ্যে হয়ে গেছে, মনে করেন যে অ্যাড্রেস, মেমো, তারপরে উইথড্র করতে গেলে যেই যে ঝামেলাগুলো হয়ে থাকে উল্টাপাল্টা উইথড্র করছেন, একটাতে উইথড্র করতে গিয়ে অন্যটাতে উইথড্র করে ফেলছেন, অনেকেই অনচেইন ইয়ারড্রপে উইথড্র করে ফেলছেন, মানে ভুলভাল যে কাজগুলো করেছেন প্রত্যেকটা ভুলভাল কাজের সমাধান একুশ তারিখের আগ পর্যন্ত আপনি করতে পারবেন। আপনি সকল উইথড্র আগের যতটা উইথড্র করছেন সবকিছু মুছে নতুন করে আপনি উইথড্র করতে পারবেন, নতুন করে উইথড্র চালু থাকবে। এখন আরও একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে হ্যামস্টার কমব্যাটে উইথড্র করতে গেলে এরকম রিকোয়েস্ট প্রসেসিং আসছে এবং এইটা খুবই প্যারাদায়ক একটা বিষয়। এটাও হচ্ছে কিন্তু আমাদের ভুলের কারণেই। এইটা কেন হচ্ছে এবং এইটার সলিউশন কি সেটাও আজকের ভিডিওতে পেয়ে যাবেন। অলমোস্ট তিনটা প্রবলেমের সলিউশন পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। এটা হচ্ছে not AI নামে এই টোকেনটা বা এই প্রজেক্টটা, এটা তো আপনি জয়েন করতে পারবেন। আঠারো তারিখে লিস্টিং হয়ে যাবে, খুব শীঘ্রই আপনি এখানে জয়েন করে কাজ শুরু করতে পারেন। লাস্ট পর্যায়ে এসে কিছু হলে অবশ্যই পেমেন্ট নিতে পারবেন। মূল কথা হচ্ছে এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তথ্য বা নতুন নতুন প্রজেক্টে জয়েন করতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। ফার্স্ট অফ অল প্রথম যে সমস্যাটার সমাধান দিতে যাচ্ছি সেটা হচ্ছে যারা ভুলভাল উইথড্র করেছেন আর যাদের এরকম উইথড্র রিকোয়েস্ট আসছে, যারা এরকম উইথড্র করতে গিয়ে দেখছেন শুধুমাত্র রিকোয়েস্ট পেন্ডিংয়েই আছে বা প্রসেসিংয়েই আছে, তাদের সমাধান হয়ে যাবে। তার সাথে সাথে যারা ভুল উইথড্র করেছেন তাদের সমাধানও হয়ে যাবে। এখানে দেখবেন একটা টিকমার্কের মতো চিহ্ন দেওয়া আছে, যদি আমরা এখানে ক্লিক করি অনচেইন ইয়ারড্রপে, তাহলে এখানে আমাদের অলরেডি অ্যাড্রেস দেখাচ্ছে। অ্যান্ড এই অ্যাড্রেসটার কারণেই আমাদের সকল ধরনের সমস্যা হচ্ছে, আমরা নতুন কোনো এক্সচেঞ্জারে উইথড্র করতে পারছি না এই প্রবলেমের কারণেই। সো এটার সলিউশন কি? তার সাথে সাথে যারা ভুলভাল উইথড্র করেছেন সকল সমস্যার সমাধান একটাই, সেটা হচ্ছে রিসেট উইথড্রল অপশন। এর আগে যে আমরা উইথড্রর ভিডিওটা দিয়েছি ওই সময় কিন্তু এটা ছিল না, এটা রিসেন্ট টাইমে নিয়ে আসছে। এবং এখান থেকে যদি আপনি রিসেট উইথড্রল অপশনসে ক্লিক করেন, এখানে যদি রিসেট অ্যান্ড চুজ অ্যানাদার অপশনে ক্লিক করেন তাহলে আগের সবগুলো এখানে ওকে করে দিবেন, আগের যত উইথড্র করেছেন সবগুলো মুছে যাবে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে এই জায়গায় দেখবেন আমাদের কোনো অ্যাড্রেস কোনো কিছুই দেখাবে না, এখানে ওয়ালেট কানেক্টের কথা বলছে। একই প্রসেসে যদি আপনি আগে কোনো জায়গায় উইথড্র করে থাকেন, যেমন বিনান্সে বলেন, তারপরে ওকেএক্সে, বাইবিটে, যে যেটা ওকেএক্স বাংলাদেশে অ্যাভেলেবেল না, যে যেটাতে উইথড্র করে থাকেন, অনেকেই ভুল উইথড্র করেছেন, ভুল উইথড্র করে মন খারাপ করে বসে আছেন, তাদের সকল সমস্যার সমাধান একটাই, জাস্ট আপনি রিসেট উইথড্রল অপশনে ক্লিক করবেন এবং রিসেট করে নিলেই এই সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তার সাথে সাথে যাদের শুধুমাত্র রিকোয়েস্ট প্রসেসিং এ আসছিল সেই সমস্যার সমাধানও হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে লাইভে উইথড্র করে দেখাচ্ছি।
আমি বিনান্সে উইথড্র করব এবং এইটা একুশ তারিখ পর্যন্ত করতে পারবেন। একুশ তারিখ পর্যন্ত যত খুশি তত আপনি অ্যাড্রেস চেঞ্জ করেন, অ্যাড্রেস দিন, কোনো সমস্যা নাই। তবে একুশ তারিখের পর এটা পসিবল না, অবশ্যই একুশ তারিখের আগে এগুলো সব সমাধান করে ফেলবেন। সো এখন আমি বিনান্সে উইথড্র করে দেখাবো। আমি এখান থেকে বিনান্স এক্সচেঞ্জারে ক্লিক করব, তারপরে ইয়েস I have ইটে ক্লিক করবো, নিচের দিকে আসবো। আসার পর এখান থেকে আমি বিনান্স থেকে হ্যামস্টার অ্যাড্রেস এবং মেমো নিয়ে এসে এখানে বসিয়ে দিব এই দুই জায়গায়। এগুলো নিয়ে অলরেডি আমাদের ভিডিও রয়েছে এবং ভিডিওতে সেগুলো আপনারা দেখেছেন, তাই এগুলো আমি আর দেখাচ্ছি না, এখান থেকে আমি এটা স্কিপ করতেছি। ওকে, আমি আমার অ্যাড্রেস এবং মেমো দিয়ে দিয়েছি। এখন জাস্ট আমরা সেভ অ্যান্ড চুজে ক্লিক করব অ্যান্ড সেভ অ্যান্ড চুজে ক্লিক করার সাথে সাথেই দেখতে পারবেন আমাদের রিকোয়েস্ট প্রসেসিং সাকসেসফুল হয়ে গিয়েছে এবং সাথে সাথে ওয়েল ডান লেখা চলে আসছে। জাস্ট আমরা থ্যাঙ্কসে ক্লিক করব। সো কথা হচ্ছে এইটাই, যদি আপনি আপনার এখানে টন কিপার বা আদার্স কোনো ওয়ালেট অ্যাড করে থাকেন সেটার কারণে আপনার রিকোয়েস্ট প্রসেসিং এ আসছে এই অ্যাড্রেসটা অ্যাড করার কারণে। তো সেই জন্য অবশ্যই আপনি এই জায়গায় রিসেট উইথড্রল অপশনে ক্লিক করলে ওইটা আগের অ্যাড্রেসটা রিসেট হয়ে যাবে। তার সাথে সাথে আপনি সাথে সাথেই এক্সচেঞ্জারে ট্রান্সফার করতে পারবেন, আপনার প্রসেসিং উইথড্রল সমস্যাটা আসবে না। এখন আসছি মূল কথায়, যারা মাল্টিপল অ্যাকাউন্ট করেছেন তারা কিভাবে সঠিক নিয়মে উইথড্র করবেন। অনেকেই কোয়েশ্চেন করেছেন, আমাদের আগের ভিডিওতে ওই সমাধানটা দেওয়ার কথা ছিল, বাট ভিডিও অনেক লং হয়ে যাবে তাই দেওয়া হয় নাই। কথাটা হচ্ছে যদি আপনি একটু ভুল করেন তাহলে আপনার সমস্যা হতে পারে। সমস্যাটা কি ধরনের হবে আমি বলছি। প্রথমত এই যে বিনান্স এক্সচেঞ্জ রয়েছে, আপনি যদি মনে করেন একটা বিনান্স এক্সচেঞ্জারে অলরেডি আমি একটা অ্যাকাউন্ট থেকে একটাতে উইথড্র করে ফেলছি, এখন যদি আপনি একই বিনান্স অ্যাকাউন্টে আরও কতগুলো উইথড্র করেন তাহলে কিন্তু সমস্যা হতে পারে। তো সেই ক্ষেত্রে অবশ্যই এটা সেফ থাকার জন্য আপনি কখনোই একটা বিনান্স অ্যাকাউন্টে একাধিক উইথড্র করবেন না, একটাতে একটাই উইথড্র করবেন। আমি বিনান্সে উইথড্র করে ফেলছি, এখন আমাদের এই বিনান্স অ্যাকাউন্টে আর কখনোই উইথড্র করতে পারবো না, একটার জন্য একটাই প্রযোজ্য। এখন যাদের দশটা বিশটা অ্যাকাউন্ট রয়েছে তারা কি করবেন, তারা অবশ্যই প্রথমে বিনান্সে উইথড্র করবেন, তারপরে বাইবিটে উইথড্র করবেন। দুইটা অ্যাকাউন্ট শেষ, এখন আপাতত দুইটা অ্যাকাউন্টে উইথড্র করে দুইটা মুক্ত থাকেন, দুইটা অ্যাকাউন্টের পেমেন্ট পেয়ে যাবেন। এই দুইটা এই দুইটা ডান হয়ে গেছে। এখন বাকি আরো এক্সচেঞ্জার এখানে অ্যাড হওয়ার সম্ভাবনা আছে, অবশ্যই যদি সেগুলো হয় সেগুলোতে উইথড্র করবেন। অবশিষ্ট আরো অনেক অ্যাকাউন্ট আপনার থেকে যাবে, সেই অ্যাকাউন্টগুলো আপনি জাস্ট অন চেইন এয়ারড্রপে উইথড্র করতে হবে। অন চেইন এয়ারড্রপে কিভাবে উইথড্র করবেন, যদি আমি অন চেইন এয়ারড্রপে ক্লিক করে আমি রিসেট উইথড্র করে নিই, আমি একবার রিসেট করে নিই, রিসেট করে নেওয়ার পর আমি এখান থেকে অন চেইন এয়ারড্রপে ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট আমরা এখান থেকে কানেক্ট ওয়ালেট ক্লিক করব। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে টন কিপারটা জাস্ট আমরা সিলেক্ট করে দিই। সো টন কিপার সিলেক্ট করার পর যখন আপনার টন কিপারটা এখানে কানেক্ট হয়ে যাবে তখন আপনি নিচে সেভ অ্যান্ড চুজে ক্লিক করবেন, সাথে সাথে আপনার একটা ওয়ালেট দিয়ে একটা উইথড্র করা হয়ে যাবে। এরকম করে এটা এখন বাদ দিবেন, এই অ্যাকাউন্ট বাদ দিয়ে নতুন অ্যাকাউন্ট নিয়ে আসবেন। সো নতুন অ্যাকাউন্ট যখন আপনি উইথড্র করতে যাবেন একই টন কিপার ওয়ালেটে উইথড্র করতে পারবেন না, আপনাকে মাল্টিপল টন কিপার ওয়ালেট ব্যবহার করতে হবে প্রতি একটা হ্যামস্টার অ্যাকাউন্টের জন্য প্রতি একটা টন কিপার ওয়ালেট। তো আপনি এখানে একটা ওয়ালেট করে ফেলছেন, মনে করেন আমাদের এটা ডান, এখন আপনি জাস্ট টন কিপারে এসে উপরের যে ওয়ালেট রয়েছে ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর অ্যাড ওয়ালেটে ক্লিক করবেন। অ্যাড ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে নিউ ওয়ালেট ক্রিয়েট এখানে ক্লিক করবেন, ফিঙ্গার প্রিন্ট দিবেন, দিয়ে দেওয়ার পর এখান থেকে নতুন আর একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। ম্যাক্সিমাম লোকই আপনারা জানেন মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় টন কিপারে, আর যদি না জেনে থাকেন অবশ্যই ইউটিউবে গিয়ে একটা ভিডিও দেখে নেবেন, তাহলে আপনারা বুঝে যাবেন। এবং যেইভাবে আপনি প্রথম অ্যাকাউন্টটা তৈরি করেছেন সেম সেই প্রসেসেই আপনাকে দ্বিতীয় অ্যাকাউন্ট তৈরি করতে হবে, তৃতীয় অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এরকম করে করে জাস্ট নতুন ওয়ালেট তৈরি করে করে এক একটা থেকে উইথড্র করবে। এখানে আরও একটা ঝামেলা আছে, তো ঝামেলাটা কি আমি দেখাচ্ছি, এই যে আমাদের দ্বিতীয় ওয়ালেটটা তৈরি করতে বলতেছে, তো আমরা দ্বিতীয় ওয়ালেট অলরেডি হয়ে গেছে। এখন আমাদের দ্বিতীয় ওয়ালেটটা জাস্ট ব্যাকআপ করলে কিন্তু হয়ে যাচ্ছে। এখান থেকে ব্যাকআপ করে নিব, তাহলে কিন্তু হয়ে যাবে। অবশ্যই ব্যাকআপটা আপনি সেফলি করবেন এবং আপনার ওয়ার্ডগুলো আপনার কাছে রাখবেন পরবর্তীতে ওয়ালেট অ্যাক্সেস নেওয়ার জন্য। এখন প্রত্যেকটা অ্যাকাউন্টেই কিন্তু আপনার ফিসের জন্য, কারণ পরবর্তীতে যখন প্রতিটা ওয়ালেট থেকে আপনি পেমেন্ট রিসিভ করবেন তখন সেগুলো ট্রান্সফার করতে হবে যে কোনো একটা এক্সচেঞ্জারে, সেখান থেকে আপনাকে সেল করতে হবে। এবং সেন্ড করতে গেলে আপনাকে অবশ্যই টন কয়েনটা ফি লাগবে এবং টন কয়েন অবশ্যই আপনি একটা টন কয়েন কিনে রাখবেন। একটা টন কয়েন মিনিমাম পাঁচ ছয় ডলার বা সাড়ে পাঁচ ডলার একটা কিনে আপনি প্রত্যেকটা ওয়ালেটে দশ সেন্ট দশ সেন্ট করে সেন্ড করে রাখবেন। যদিও দশ সেন্ট প্রয়োজন নাই, আপনি আরও অল্প হলে মিনিমাম এক সেন্টের মতো প্রয়োজন পড়ে, তারপর আপনি চার পাঁচ সেন্ট নিয়ে রাখবেন আর কি ওই জায়গায় প্রত্যেকটা ওয়ালেটে। তখন আপনি যে কোনো একটা এক্সচেঞ্জারে সবগুলো নিয়ে যেতে পারবেন। আপনি যখন আলাদা আলাদা টন কিপারে উইথড্র করবেন, আপনি সবগুলো একসাথে যে কোনো একটা এক্সচেঞ্জারে নিতে পারবেন। তবে নেওয়ার জন্য অবশ্যই অল্প টন ফি দিতে হবে, দিয়ে আপনি নিয়ে নেবেন, তারপরে একসাথে আপনি সেল করে দিতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। এটা ছিল যারা নতুন মাল্টিপল নিয়ে কাজ করতেছেন তাদের জন্য, আগে থেকে যারা এরকম কাজগুলো করে রেখেছেন তাদের তো জানা ছিল। So last but not the least, সেটা হচ্ছে আমরা দিনের বেলা অনেকেই ট্রাই করি হ্যামস্টারে প্রবেশ করার জন্য বা উইথড্র করার জন্য, কিন্তু দিনের বেলা প্রচুর পরিমাণে চাপ থাকে সার্ভারে, সেই জন্য আমরা হ্যামস্টারে বটে প্রবেশই করতে পারি না। সো সেইটার সলিউশন হচ্ছে আপনি লেট নাইটে উইথড্র করবেন। লেট নাইট বলতে রাত বারোটা একটার দিকে। আমি এই মুহূর্তে একটা এগারোর দিকে উইথড্র করছি বা একটা এগারোর দিকে ভিডিওটা তৈরি করতেছি। আমি খুব দিব্যি এখানে লোড টোড সব কিছু এখানে দেখেন একদম ফ্রি, ঠিক আছে সবকিছু। তো দিনের দিকে একটু ঝামেলা থাকে, তো আপনি চেষ্টা করবেন মধ্যরাতে বা রাত বারোটা একটার দিকে এরকম উইথড্র করার জন্য, তাহলে আপনি সাকসেসফুলি করতে পারবেন বা বটে প্রবেশ করতে পারবেন, তখন কোনো প্রবলেম হবে না। আমি দেখেন সাইফার তারপরে কম্বো কোনো কিছুই আজকে নিতে পারি নাই একমাত্র এটার কারণে, দিনে আমি একবারও প্রবেশ করতে পারি নাই। তো এই অ্যাডভাইসটা আপনি ফলো করতে পারেন, নিঃসন্দেহে উইথড্র করতে পারবেন। ফাইনালি যদি এই টপিক বাদে এক্সট্রা কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে যাবেন, আমরা প্রত্যেকটা রিপ্লাই করার চেষ্টা করে থাকি। তো যারা এখনো পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং এই প্রজেক্টগুলোতে কাজ করতে মিস করবেন না। আরও একটা প্রজেক্ট রয়েছে not AI, এই প্রজেক্টগুলোতে কাজ করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।